আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যাডমিশনে সমাণুতা টপিক অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে কয়েকটা প্রশ্ন আসেই। সো আজকে আমরা দেখব সমাণুতা। প্রথমে আসি অ্যালকোহল। অ্যালকোহল অনেকটা তরল টাইপের হয়, এটা আমরা মনে রাখতে পারি কোক দিয়ে। কোক অনেকটা তরল টাইপের হয়। সেই কোকের সিতে হচ্ছে চেইন সমাণুতা, ওতে হচ্ছে অবস্থান সমাণুতা, সিতে হচ্ছে কার্যকরী মূলক সমাণুতা। এবার আসি অ্যালডিহাইড। অ্যালডিহাইডের শেষে আছে হাইট। আমরা যখন কোনো কিছু হাইট করি তখন অনেকে হচ্ছে সিসি করে না মানুষ, এভাবে মনে রাখার টেকনিক আর কি। সো সেই সিসিতে হচ্ছে সিতে চেইন সমাণুতা, সিতে হচ্ছে কার্যকরী মূলক সমাণুতা। এবার আসি ইথার। ইথার EMC, ইতে হচ্ছে ইথার, এমতে হচ্ছে মেটামেরিজম, সিতে হচ্ছে কার্যকরী মূলক। চেইন সমাণুতা কিন্তু হবে না, এটা একটু ব্যতিক্রম, এটা একটু খেয়াল রাখতে হবে। এবার আসি অ্যালকেন। অ্যালকেন আমরা মনে রাখতে পারি এই ছন্দ দিয়ে, আলেয়া চিনি কেনে। এখানে অ্যালকেনের শেষে কেন আছে, এখানেও কেনই আছে। তো আলেয়াতে হচ্ছে কি আলোক সমাণুতা, চিনিতে হচ্ছে চেইন সমাণুতা। এবার আসি কিটোন। ননযুক্ত সব শব্দই হচ্ছে টোটোমারিজম প্রদর্শন করবে আর কি। আবার অ্যালকিন। অ্যালকিন হচ্ছে ছন্দ হচ্ছে ও জামা কিনলো। অ্যালকিনের শেষে কিন আছে, কিনলোতে কিন আছে, তো এভাবে মনে রাখা যায়। ওতে হচ্ছে অবস্থান সমাণুতা, জামার এটা হচ্ছে জ্যামিতিক সমাণুতা। এবার আসি অ্যালকাইন। অ্যালকাইন শেষে কাইনটা শুনতে একটু আইনের মতন মনে হয়, আইন কাইন, তো হচ্ছে ওসি দিয়ে মনে রাখা যায়। আইনের সাথে ওসি হচ্ছে একটু রিলেটেড আছে আর কি। তো ওতে হচ্ছে অবস্থান সমাণুতা, সিতে হচ্ছে চেইন সমাণুতা। তো আমরা সমাণুতা এভাবে হচ্ছে মনে রাখতে পারি সহজেই।